প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলছে, তো আজ আমরা দেখব যে আমাদের জীবন জীবিকা বিষয়ক প্রশ্নটি, এবং আশা করবো এই প্রশ্ন থেকে তোমাদের সকল স্কুলেই ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে এবং এটা পড়লে তোমাদের এই ফরম্যাটে মিনিমাম তোমরা 80 নম্বরের উত্তর করতে পারবে এখান থেকে। তো তোমরা প্রশ্নটি দেখো, আমি ধীরে ধীরে স্ক্রল করে যাচ্ছি এবং যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে আহ্বান করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো তোমরা কমেন্টস একটু জানিয়ে দাও। তোমরা অনেকেই ভিডিওগুলো দেখো কিন্তু কমেন্টস করো না, তো যদি একটা কমেন্টস করো তাহলে আমার জন্য সেটা উপকার হয়। তোমাদের জন্য তো অনেক পরিশ্রম করতে হয় ভিডিওগুলো বানানোর জন্য, এবং তোমাদের এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সুতরাং আশা করব তোমরা একটি কমেন্টস করবে এবং একটি লাইক দেবে ভিডিওটিতে। সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটি দেখতে থাকো এবং প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখো এবং অথবা নোট করে রাখো, এবং তোমাদের কিন্তু বোর্ড বই অবশ্যই পড়তে হবে, তবে এটা খুবই সাজেশনমূলক, পরীক্ষার আগের রাতে প্রস্তুতির জন্য তোমরা এটা ফলো করবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটি দেখো, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আর যারা এখনো কমেন্টস করোনি বা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যেহেতু তোমাদের পরীক্ষা শেষ এবং বছরের শেষ দিকের ভিডিও এগুলো, তো হতে পারে আমার এটি শেষ ভিডিও, কিন্তু তোমরা যদি একটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার মনে থাকবে, একটা কমেন্টস করলে তোমাদের কথা মনে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল, সুস্বাস্থ্য ও সুন্দর পরীক্ষা কামনা করছি, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, সবার সুন্দর চরিত্র কামনা করছি। এই কামনা করে এখানে শেষ করছি এবং তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আল্লাহ হাফেজ।